আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো আলুর পুরি। আমি এই যে আলু পুরি বানিয়ে নিয়েছি, এইভাবে আমি বানাবো। নিয়ে নিয়েছি আলু, সেদ্ধ করা আলু, এগুলো আমি ম্যাশ করে নেব। এইভাবে এটার সাহায্যে ম্যাশ করে নেব। এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা কিছু মিক্স করব। দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা, আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি 1 চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ পরিমাণ। চাট মশলা দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এটা মিক্স করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। মিক্স করা হয়ে গেছে। এক সাইডে রেখে দেবো। ময়দাটা আমি রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা। এর মধ্যে দিয়ে দেবো লবণ, লবণটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে ভেজিটেবল অয়েল, 2 চামচ পরিমাণে ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। অয়েলটাও আমি মিক্স করে নেবো ভালো করে, ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অয়েলটা এখানে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি মাখিয়ে নেবো ময়দাটা।
ময়দার থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে। এখানে আমার 6টা হয়েছে। এবার আমি একে একে এর মধ্যে পুর ভরে নেব। এইভাবে করে পুর দিয়ে মুড়ে দিতে হবে। একে পুর দিয়ে দিচ্ছি, যে আমি মুড়ে দেব। সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। ময়দা ছড়িয়ে দিলাম। একে একে আমি বেলে নেব আলতোভাবে, বেশি চাপ দেবো না। এইরকম করে, এই যে এরকম হয়েছে, খুব মোটা নয়। একে একে আমি সব বেলে নিয়েছি। একে একে সব ভেজে নেব। নিয়ে নিয়েছি ভেজিটেবিল অয়েল। অয়েলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে ভেজে নেব। খুব সুন্দর ফুলে উঠেছে। এইভাবে একে একে আমি সবগুলো ভেজে নেব।
একে একে সব আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্টি এবং ইয়ামি। এই দেখুন আমি একটা দেখাচ্ছি, এই যে খুবই নরম হয়েছে। আপনারা এটা আলুর দম বা মাংসের সঙ্গে খেতে পারেন, খুবই টেস্টি হয়েছে। নিত্য নতুন রেসিপিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।